তোমার হাতে এটা কি?
ট্রেন।
ও মা, এটা কে এনেছে তোমার জন্য?
এনেছে।
তাই?
চালাই দেখো, দেখেছো? দেখো, বসে দাও, নেমে যায়, বেকারি যায়, বাকারি যায়।
কেন তুমি এটা বসাইতে পারো না?
না,
তুমি তো বড় হয়েছো বাবা, এগুলো তো তোমার জিনিস, তুমি বসাইতে পারবা।
আমি পারবো না, পাপা বসে পারবো।
হুম, ঠিক আছে, তুমি চালাও।
কাকিমাকে দেখাবে ট্রেন।
তুমি চালাও, কিভাবে চলে এটা দেখাও।
দিলে চলে,
ও, এত সুন্দর এটা।
গোল চলে না,
জোরে চলছে তো, আর কত জোরে চলবে?
তাহলে আমি হাঁটতে পারবো?
কোথায় বাবা?
এখান দিয়ে হাঁটতে পারবো না কেন?
এটা কি রেল লাইন যে তুমি এটার উপর দিয়ে হাঁটবে?
হ্যাঁ, তাই রেল লাইন।
না, এটা তো ছোট বেবি রেল লাইন, মানে বেবি প্লেনের জন্য বেবি রেল লাইন না।
বেবি ট্রেনের জন্য রেল লাইন বেবি। বেবি রেল লাইন কেন? তা সমান করতে হবে।
কিভাবে সমান করবে?
তা ভেঙে গিয়েছে,
করো, যেভাবে সমান করা দরকার তুমি করো।
ভেঙে দিয়েছে, এখন ঝিঁদুর দিয়েছে, সেন্টু দিয়ে সমান করে রেখে দিব।
বুঝি না। ওমা, কি দিয়ে কি সমান করবে তুমি?
এখান দিয়ে সমান করবো। এখানে ভেঙে দিয়েছি, এখান দিয়েও ভেঙে দিয়েছি, এখান দিয়েও ভেঙে দিয়েছি, সব ভেঙে দিয়েছি। ট্রেন চলে না কেন?
তুমি এখানে একটা চাপ দিয়ে দাও, তাহলে এটা সমান হয়ে যাবে।
চাপ দিতে হবে আবার।
বাবা হেল্প করবো? এই বাবা হেল্প করি, এইভাবে না, এইভাবে না, এই দেখো, তুমি এই যে এটাকে নিচে রাখো, নিচে রেখে উপরে একটা চাপ দাও। এই যে এবার সমান হয়ে গিয়েছে।
এইভাবে সমান হয়ে গেছে। এইভাবে, এই
এইভাবে।
চাচুদেরকে কি দেখাও?
তুমি কি খেলছো, তুমি কি দেখাচ্ছ, এটাকে আমি জানি তুমি কি দেখাও।
বাবা কি দেখাও?
বাবা এটা দিয়েছি যাতে ওই যে বাতাস না, বাতাসে যাতে না উড়ে, এই জন্য।
কি কি
তোমার এটার কি বলে জানো?
কি কি বলে?
ওই যে ইসামের ট্রেন। হ্যাঁ, তারপরে
ওখানে একটু সমান হয়েছে, ওখানে একটু ভাঙা, ওখানে
হুম, তুমি ওখানেই বসো, ওখানে গিয়ে বসো, তাহলে চাচুরা তোমাকে দেখবে ভালো।
এটা নিয়ে নিয়ে সমান করতে হবে।
আচ্ছা,
আবার আরেকটু কোথায় গিয়েছে? আরেকটা কই গেছে?
আরেকটা আরেকটা তুমি কোথায় রেখেছো বাবা? তোমার হাতে কয়টা দেখো, এখানেই বোধহয় তিনটা আছে। তোমার তোমার হাতে তিনটা আছে তো।
গাই
এক, দুই, তিন।
এখান থেকে ট্রেন চলবে না কেন?
হুম
এখান থেকে এইভাবে সমান হয়ে গেছে। এইভাবে সমান হয়ে গেছে। সব ট্রেন সমান হয়েছে, ট্রেন দিয়ে সমান হয়েছে।
হুম, হয়েছে তো।
হয় নাই এখনো, এখান দিয়ে এখনো ভাঙ্গা। আস্তে
তাহলে তুমি একটা চাপ দাও, চাপ দিলে সমান হয়ে যাবে।
আস্তে ঠিক তো ট্রেন দিয়ে সমান হইতে হবে না, সুইচ দিলে ট্রেন সমান হবে।
আহ,
সমান হয়ে গিয়ে যাইতেছে। চাকরিরা দেখে
হুম, চাচুরা দেখতেছে তো,
চলো।
দেখতেছি ঈশাম কি করে, ঈশাম খাবার খায় কিনা, ঈশাম কথা শুনে কিনা। বন্ধ হয়ে গিয়েছে?
হুম,
বাবা কি দেখবো কেন বন্ধ হয়েছে? তুমি একটু সরো, তুমি তোমার জায়গায় গিয়ে বসো, তাহলে বাবা চেক করতে পারবো।
চলে তো
হুম,
বাবা, ব্যাটারিতে চার্জ নাই, এই জন্য চলবে না, ব্যাটারিতে চার্জ নাই।
তুমি এখানে বসতে চাচ্ছুরা কিভাবে দেখবে তোমাকে বাবা? তুমি তোমার ওখানে যাও, বাবা দেখতেছি, তুমি ওখানে গিয়ে বসো।
চাচুও বলেছে ওখানে বসতে।
নাহলে তো চাচুরা দেখে না তোমাকে। যাও তুমি ওখানে গিয়ে বসো, বাবা দেখতেছি গাড়ির কি হয়েছে, যাও।
গাড়ি বলে না।
হেলিকপ্টারে, হ্যাঁ যাও তুমি যাও।
হেলিকপ্টার না,
ট্রেন ট্রেন বাবা, সরি।
ট্রেনের চাকা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য হবে না। ট্রেনের চাকাটা এখন ঠিক করে দাও। না না, ঠিক করো।
দিব।
ওকে দাও কেন? কেটে দাও কেন?